Anondo bd তে সবাইকে স্বাগতম। আজ একটি দরকারি পোস্ট নিয়ে হাজির হলাম। মুলতানি মাটির উপকারিতাগুলো জানেন কি? রূপচর্চায় মুলতানি মাটির ব্যবহার সম্পর্কে আমরা কম বেশি অনেকেই জানি, কিন্তু রূপচর্চার হাজারো প্রোডাক্টের মতো অধিকাংশ মানুষই এই জিনিসটি ব্যবহার করে থাকেন। অন্যদিকে অনেকেই মাটি বলে একে দূরে রাখেন। তবে অনেক ধরনের প্রসাধনী দ্রব্যের মধ্যেই মুলতানি মাটি ব্যবহার করা হয়ে থাকে। রূপচর্চায় সবসময় প্রাকৃতিক জিনিস ব্যবহার করা ভালো। জেনে নেওয়া যাক সৌন্দর্য চর্চায় মুলতানি মাটির কিছু ব্যবহার। মুলতানি মাটি ত্বকের মৃত কোষ পরিষ্কার করে, তাকে শ্বাস নিতে সাহায্য করে। তৈলাক্ত ত্বকের জন্য মুলতানি মাটি খুব উপকারী। মুলতানি মাটির সঙ্গে শুধু গোলাপ জল মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। ত্বকে লাগিয়ে অপেক্ষা করুন, শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। শুষ্ক ত্বকের জন্য মুলতানি মাটির সঙ্গে সামান্য মধু মিশিয়ে পেস্ট বানিয়ে ব্যবহার করা ভালো। মুলতানি মাটি ত্বকের রক্ত প্রবাহ বৃদ্ধি করে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে এবং ত্বককে টানটান রাখতে মুলতানি মাটি কামাল দেখায়। এর ব্যবহার ত্বকে ব্রণ ও বলিরেখা দূর হয় এবং ত্বক দেখায় উজ্জ্বল। অ্যান্টিসেপটিক হিসাবেও কাজ করে মুলতানি মাটি। আপনার মুখে যদি ব্রণের দাগ থেকে যায় তাহলে চিন্তার কোনো কারণ নেই। নিম পেস্টের সঙ্গে লবঙ্গ গুঁড়ো, কর্পূর, মুলতানি মাটি ও গোলাপ জল মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। সপ্তাহে চার দিন বা চাইলে প্রতিদিন এই পেস্টটি ব্যবহার করুন, ত্বকে ব্রণের কালো দাগ দূর হবে। স্ক্রাব হিসেবেও মুলতানি মাটি খুব দরকারি। ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস দূর করতে মুলতানি মাটি দারুণ কাজে দেয়। মুলতানি মাটির সঙ্গে কাজু বাদাম বাটা ও গ্লিসারিন মিশিয়ে স্ক্রাব বানিয়ে মুখের ত্বক স্ক্রাব করতে পারেন। ব্রণ হওয়ার পর ত্বকে ছোট ছোট গর্ত দেখা যায়, তাও আপনি দূর করতে পারেন মুলতানি মাটি দিয়ে। গাজর বাটা, মুলতানি মাটি এবং সামান্য অলিভ অয়েল মিশিয়ে পেস্ট বানিয়ে ত্বকে লাগান। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। রোদে পোড়া ত্বক সারিয়ে তুলতেও মুলতানি মাটি ম্যাজিকের মতো কাজ করে।